আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে আমরা আলু দিয়ে বানাবো আলুর দম। আলুগুলোকে সিদ্ধ করে তারপর কড়াইতে তেল দিয়ে পেঁয়াজ রসুন দিয়ে তারপর একটু পানি দিয়ে দিব। দেখো আমাদের গাছের মরিচ আর ধনিয়া পাতা তুলে এনেছি। এখন এগুলোকে আমার ছোট ভাই বেছে নিচ্ছে। সবগুলো ধনিয়া পাতা ভালো করে পরিষ্কার করে ধুয়ে তারপর বেছে নেওয়া হচ্ছে। আর মরিচগুলো ডাঁটাগুলো তুলে নেওয়া হচ্ছে। আর এদিকে মশলাগুলো দেওয়া দেওয়া হয়ে যাচ্ছে। আবার একটু তেল দিয়ে দিল, তারপর পেঁয়াজ রসুন আদা বাটা, তারপর হলুদের গুঁড়ো, মরিচের গুঁড়ো, জিরা, লবণ এসবগুলো এখন দিয়ে দিচ্ছে। তারপর সাথে ম্যাগি মশলা এটা দিয়ে দিব, কাঁচামরিচটাও দিয়ে দেবো। তারপর আমার মামা চেক করে দেখছে কেমন মজা হয়েছে। ওদিকে আলুগুলো দিয়ে দিল। হয়ে গেছে আলুর দম। অনেক মজা, টেস্টি, খেতে খুবই ভালো। এখন আমি শেষে দিয়ে ধনিয়া পাতাগুলো দিয়ে দিচ্ছি। হয়ে গেছে আমাদের আলুর দম।